এই জন্য নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুইলাত লিল আরদু কুল্লাহা মাসজিদাও ওয়া তুহুরা। নবী বলেন, তামাম জগৎ আমার জন্য মসজিদ বানানো হয়েছে। বাবা আদম থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত উম্মতের নামাজ পড়ার জায়গা ছিল মাত্র একটা, নবীদের নামাজ পড়ার জায়গা ছিল দুইটা। নবীরা হুজরাখানায় নামাজ পড়লে নামাজ হইতো, আর মসজিদের মধ্যে যাইয়া নামাজ আদায় করলে নামাজ হইতো। কিন্তু অন্য নবীর উম্মতেরা ঘরের মধ্যে নামাজের কোনো বিধান ছিল না, শ্বশুর বাড়িতে নামাজের বিধান ছিল না, খেতে খামারের মধ্যে যাইয়া নামাজ পড়তে পারতো না। অন্য নবীর উম্মতেরা মসজিদের মধ্যে যাইয়া জামাতে নামাজ পড়া লাগতো। আল্লাহর হাবিব বলেন, আমি দুনিয়ার জমিনে যখন আসলাম, আল্লাহ জিবরাইলরে অর্ডার দিয়া জানিয়া দিলেন, ও ফেরেশতারা শুনিয়া রাখো, দুনিয়ার সমস্ত ছেলেরা মেয়েরা মাথা আগে দুনিয়াতে দেয়, তারপরে পা আসে। আমার হাবিব যখন দুনিয়াতে আসবে আগে মাথা দিব না, আল্লাহর হাবিবের কদম মুবারক জমিনের মধ্যে লাগাবো। লাগানোর কারণে আল্লাহ তামাম জগৎ মসজিদ বানিয়ে দিবেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। শ্বশুর বাড়িতে চলে যান, সেইখানে যাইয়া নামাজ পড়েন, নামাজ হইয়া যাবে। লঞ্চের মধ্যে দাঁড়াইয়া যান, নামাজ হইয়া যাবে। স্টিমারের মধ্যে দাঁড়াইয়া যান, নামাজ হইয়া যাবে। রেলগাড়ির ছাদের উপরে নামাজ পড়েন, নামাজ হইয়া যাবে। নৌকার মধ্যে দাঁড়াইয়া যান, নামাজ হইয়া যাবে। জমিনের মধ্যে দাঁড়াইয়া যান, নামাজ হইয়া যাবে। রাস্তার মধ্যে দাঁড়াইয়া যান, নামাজ হইয়া যাবে। এই জগতের যে কোনো জায়গায় পবিত্র জায়গায় দাঁড়াইয়া যাবেন, নামাজ হইয়া যাবে। আল্লাহর হাবিবের কারণে আমরা এমন সুবিধা পাইলাম। আল্লাহর হাবিবের কারণে আল্লাহ তামাম জগৎটারে মসজিদ বানাইয়া দিলেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد، مسجد الحرام والمسجد الأقصى ومسجد هذا।